নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তুলি গগনে গরজে বেঘ ঘন বরসা কুলি একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুরো ধারা খর বরসা কাটিতে কাটিতে ধাক এলো একখানি ছোট খেয়ে চারিদিকে পরে দেখে আঁকা তরু ছায়া মুশি মাখা গ্রামখানি মেখে ঢাকা প্রভাত বেলা এবারেতে ছোট খেয়ে আমি এক গান গে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনিও হারে ভরা পারে চলে যায় কোনো দিকে রাহি যায় ঢেউ হরি নিরুপায় খাদ্য ধারে দেখে যেন মনে হয় চিনিও হারে ও গো কোথা যাও কোন বিদেশে বারিক ভিড়াও তরি কুলিতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খনিক হেসে আবার সোনার ধার কলিতে এসে যত চাও তত লও তরণী পরে আর আছে আর নাই দিয়েছি ভরে এত কাল নদী যা যাহা রয়েছি ভুলে সকলে দিলাম তুলে ধরে কি ধরে এখন আমারই রহ করুণ করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি আমারে সোনার থানে গিয়েছে ভরে শ্রাবণ গগর খিরে ঘর মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রকিম পরী যাহা ছিল নি গেল সোনা তরি নমস্কার